নোয়াখালী চৌমুহনী মদনমোহন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাহবুবুর রহমান তারেকের পদত্যাগের দাবিতে চৌমুহনীতে সড়ক অবরোধ করেছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। এ ঘটনার ফলে দুদিকে শত শত যানবাহন আটকা পড়েছে। এতে হাজার হাজার যাত্রী ভোগান্তির শিকার হচ্ছে। বিস্তারিত দেখুন নোয়াখালী থেকে ফাতেমা আফরোজের প্রতিবেদনে। আজ সকাল দশটা থেকে অবরোধ শুরু করে শিক্ষার্থীরা। তাদের এক দফা এক দাবি কর্মসূচি তারেকের পদত্যাগ দাবিতে সফল না হওয়া পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা স্কুলের প্রধান ফটকে তালা ঝুলিয়ে দেয়। মাহবুবুর রহমান তারেক ঐতিহ্যবাহী চৌমুহনী মদনমোহন স্কুলে যোগদান করার পর থেকে তার বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগ তোলেন শিক্ষক ও সাধারণ শিক্ষার্থীরা। তিনি স্বেচ্ছাচারিতার মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ করে। এছাড়া প্রধান শিক্ষক মাহবুবুর রহমান তারেক স্বৈরাচার শেখ হাসিনার দোসর, বেগমগঞ্জের সাবেক এমপি মামুনুর রশিদ কিরণের পাঁচ চাটা গোলাম আখ্যায়িত করে অবিলম্বে তার পদত্যাগ দাবি করেন শিক্ষার্থীরা।
সবাই জানে একটি দরজা জানালা দেখতে চায় না। তো গতকাল ইঞ্জিনিয়ার হয়েছে, তারা আমাদেরকে বিভিন্ন।
ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়েছি, ততক্ষণ পর্যন্ত এই দুর্নীতিবাজ প্রতিবাদ।